হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের AEC compulsory Bengali রয়েছে এবং AEC-BENGALI-তে তোমাদের একটা বিষয় রয়েছে, সেটা হলো আত্মবিলাপ বলে। সেই আত্মবিলাপ মাইকেল মধুসূদন দত্তের রচিত। এখান থেকে আজকে গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করবো তোমাদের সঙ্গে। তো যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারে রয়েছে 499 রুপিস, কিন্তু থার্ড সেমিস্টার থেকে আমাদের কোর্স ফিটা বেড়ে হচ্ছে 599 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথম প্রশ্ন, আত্মবিলাপ কবিতাটি কার লেখা? এই কবিতাটি, আত্মবিলাপ নামক যে কবিতাটি রয়েছে, এটা কার লেখা? তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন্স, বলবে মাইকেল মধুসূদন দত্তের লেখা। পরবর্তী প্রশ্ন, আত্মবিলাপ যে কবিতা রয়েছে তার প্রথম পংক্তিতে কবি কি ফল না পাওয়ার কথা ভাবছেন? আশার ছলনে ভুলি কি ফল লোভিনু। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কবি কিসের পানে, অর্থাৎ কবি মাইকেল মধুসূদন দত্ত কিসের পানে জীবন প্রবাহ বয়ে যাওয়ার কথা বলেছেন? এটা হবে কাল সিন্ধু। পরবর্তী প্রশ্ন, কবির মনকে কি বলে সম্বোধন করা হয়েছে? এখানে প্রমত্ত মন বলে কবির মনকে কিন্তু সম্বোধন করা হয়েছে। নেক্সট প্রশ্ন চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে। বলছে কবির জীবন উদ্যানের যৌবন কুসুম ভাতি কতদিন থাকবে বলে প্রশ্ন করা হয়েছে। বলছে কতদিন রবে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নীরবিন্দু দুর্বাদলে নৃত্য করে ঝলঝলে, এখানে নীরবিন্দু বলতে কি বোঝানো হয়েছে? এখানে শিশির কণার কথা কিন্তু বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, অম্বুরিম্ব অম্বু মুখে সদ্যপাতি বলতে এখানে কি বোঝানো হয়েছে? উত্তর হবে জলের মধ্যে চাঁদ। পরবর্তী প্রশ্ন, নিশার স্বপন সুখে সুখী যে সে জাগলো কি করে? এটা হবে কাঁদে। ঠিক আছে, সে জাগলে কি করে? সে জাগলে কিন্তু কাঁদে। পরবর্তী প্রশ্ন চলে আসবো আমরা, ক্ষণপ্রভা কি করে পথিকে কাঁদায়? সঠিক উত্তর হবে প্রভাদানে বাড়ায় মাত্রা আধার। নেক্সট, মরুদেশে মরীচিকা কি নাশে? প্রাণ নাশে। নেক্সট, কবি কিসের নিগড় চরণে পড়েছেন? এটা হবে প্রেমের নিগড় চরণে পড়েছেন।
পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, কবি কিসের লোভে কাল ফাঁদে উড়ে পড়েছেন? কবি কিসের লোভে কাল ফাঁদে উড়ে পড়েছেন? জ্বলন্ত পাবক শিখা লোভে। নেক্সট প্রশ্ন, পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবধায়, এখানে পতঙ্গ কিসের প্রতীক? এখানে হবে পতঙ্গ ধ্বংসের প্রতীক। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন লিখে নাও, কবি বৃথা কিসের অন্বেষণে বাকি রেখেছেন? এটা হবে অর্থ অন্বেষণে। নেক্সট, কোমল তুলিতে কবির হাত কিসে ক্ষত হয়েছে? এটা মৃণাল কণ্টকগণে। পরবর্তী প্রশ্ন, মণি হরিতে না পেরে কি দংশন করেছে? এটা হবে ফণি দংশন করেছে। আজকের এই ক্লাসটিতে 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কবি কিসের লোভে আয়ু ব্যয় করছেন? এটা হবে যশ লাভে। নেক্সট বলছে সুগন্ধ কুসুম গন্ধে অন্ধকীট কিসের জন্য ধায়? এটা হবে কাটিতে তাহারে। নেক্সট, তোমার মাৎসর্য বিসদর্শন কি করে? এটা হবে কামড়ে কামড়ে রে অনুক্ষণ, কামড়ে রে অনুক্ষণ। নেক্সট, কবি কি অবস্থায় এই লাভ বা যশলাভ পেয়েছেন বলে উল্লেখ করেছেন? এটা হবে অনাহারে অনিদ্রায়। তো এই ছিল আজকের 20টা কোশ্চেন। পরবর্তী 20টা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব পরবর্তী পার্টে, অর্থাৎ পার্ট নাম্বার 2, যেখানে তোমার হচ্ছে আত্মবিলাপ কবিতা থেকে আলোচনা করা হবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের পরবর্তী যে কবিতা রয়েছে বা পরবর্তী পার্ট যে রয়েছে, সেখান থেকেও আমি সাজেশনসগুলো নিয়ে এবং কোশ্চেন্সগুলো নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.